গাইস, তোমরা যদি এদিক ওদিক লক্ষ্য না করে আমরা কোথায় আছি সেদিকে লক্ষ্য করো, তাহলে দেখতে পারবে আমরা আছি কাস্টমে। আর আমাদের অপোনেন্টে আছে সুনামধন্য গণমান্য ওল্ড ইউটিউবার it's কাব্য ভাই। তোমরা যদি আরেকটু লক্ষ্য করো তাহলে দেখতে পারো আমাদের টিমমেট চারজনই জনপুষার আর দুইটা প্রো প্লেয়ার। আর কাব্য ভাইয়ের দিকে লক্ষ্য করলে দেখতে পারো কাব্য ভাই সবাই হচ্ছে প্রো প্লেয়ার, আর আরেকজন আছে মহিলা আক্তার আন্টি। তোমরা হয়তো এটাও ভালো করে জানো যে জনপুষারা কখনো খেলা পারে না, জনপুষারা হচ্ছে পিওর বট। আর অপর দিকে কিন্তু মহিলা আক্তার আন্টি তিনিও কিন্তু ঠিকমতো খেলা পারবে না। আর সিক্স বাই সিক্স যদি কাস্টম হয় তাহলে তো আমরা নিমিষেই হেরে যাবো। তাই মাথার পিছন থেকে বুদ্ধি খাটিয়ে আমরা সবাই নিয়ে নিই ডিমিট্রি, সোনিয়া, থিবা এবং কাস্টমকে বানিয়ে ফেলি কোবাকবি কাস্টম, মানে কাটানে দিয়ে কোবাকবি করবো আমরা সবাই।
মুরব্বি মুরব্বি।
যেহেতু চলে আসে জীবনের প্রথম কাস্টমে, তাও কাব্য ভাইয়ের অপোনেন্টে, যেভাবে হোক কাব্য ভাইকে হারাতে হবে। আর যেহেতু আমরা বট বলে এই কাস্টমটা বানানো হয়েছে কাটানো দিয়ে কোবাকবি কাস্টম, তাহলে আমাদের জন্য এই কাস্টমটা উইন করা।
ব্যাপারই না।
তো এই কাস্টমটা আয়োজন করা হয়েছে আমাদের কাব্য ভাই আইডিতে থাকা ফয়সাল ভাই। আর এই কাস্টমের নিয়ম হচ্ছে সবাই সিরিয়াল বাই সিরিয়াল দাঁড়াবে, যখনই ওয়ান টু থ্রি ফলা হবে তখনই ডিমিট্রি সোনিয়া লাগায়, তারপর দুমদাম মারপিট শুরু হয়ে যাবে।
One two three.
ওই মার মার মার, ওই মার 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 মার, কোকসার মধ্যে মার, মাইরা ভালা রে মাইরা ভালা, পারা পারা নিচে ভালা, পারা রে পারা, ওরে পারায় ধর।
তো তোমরা তো বুঝেই গেছো এই কাস্টমটা কিভাবে খেলতে হবে। আর আমরা কিন্তু প্রথম রাউন্ড নিয়ে নিই দুমদাম মারপিট করে, বাট আমাদের পুরোটা ম্যাচই জিততে হবে, মানে কাব্য ভাইকে হারাতে হবে, আর হারিয়ে যেভাবে হোক আমাদের বুইয়া আনতে হবে। তো আজকের ভিডিওটা মোস্ট ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই, প্যান্টের নিচ থেকে হাতটা বের করে সাবস্ক্রাইব করে ফুল ভিডিও দেখার জন্য বসে পড়ো। তো প্রথম রাউন্ড শেষ হওয়ার পরে চলে আসি দ্বিতীয় রাউন্ডে। আর তোমাদের মনে হয় কি গাইস অবশ্যই কমেন্ট করে জানাবে আমরা কি কাব্য ভাইয়ের সাথে এই কাটানা কাস্টম কি উইন হতে পারবো গাইস, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখতে পারবো অপোনেন্টও কিন্তু হিপ হপ আছে, আমাদের টিমও কিন্তু হিপ হপ, সবাই হচ্ছে বড় লোক গাইস, শুধুমাত্র আমি হচ্ছি গরিব। তো প্রথম রাউন্ডের মতো এই রাউন্ডটাও আমাদের ফয়সাল ভাই কাউন্ট করবে, কাউন্ট করার সাথে সাথে কোবাকোবি শুরু হয়ে যাবে।
Ready, one two three. ভাই আমারই কোপ দিতেছে সবাই খালি। ভাই
ডাউন, সব ডাউন করে
নক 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 knock knock করে দিছে নক।
ভাই। আমি কটা
তো এখানে তোমরা দেখতেই পারছো পরপর দুইটা রাউন্ড আমরা উইন হয়ে যাই আর নিজেকে অনেক প্রো প্লেয়ার মনে করি, বাট এখানে কিন্তু আমি সাইডটা ডাউন করি, বাট হিজলা ক্যারেক্টার দিয়ে সবগুলো উঠে দেয়, তারপর আবার কিন্তু আমার টিমমেটের সকল কিল শুরু করে নেয়। তো আমরা কিন্তু দুইটা রাউন্ড জিতে যাই। তো এই জন্য আমরা এই রাউন্ডে চলে আসি নিজেকে অনেক প্রো প্লেয়ার মনে করে, বাট এই রাউন্ডটা আমাদের সাথে কি হয় সেটা তোমরা দেখো।
কাউন্ট করলাম, হ্যাঁ, One two three.
হুম। আল্লাহ আল্লাহ,
ওরে কতগুলো নক দিলাম রে।
ভাই, দুটো রাউন্ড, তিনটা তিনটা রাউন্ড।
ভাই ভাই আমার এফপিএস আশি পার্সেন্ট আইছে ভাই।
हक दिया, हक दिया। अब तक तो मुझे लगा सिर्फ पाद रहा है, लेकिन ना भाई, हक दिया।
বাইরে ভাই এই কাটানা দিয়ে মারামারি কোনো অংশে বিশ্বযুদ্ধের থেকেও কম না, মানে কি কমু ভাই, এতবার নক হয়েছি, একবার উঠছি, তারপরও একটা প্লেয়ারে মারতে পারলাম না। শেষ পর্যন্ত আমরা তারপর এক রাউন্ড হারে যাই। বাট এখানে আমাদের হারলে চলবে না, যেভাবে হোক আমাদের জিততে হবে, যেভাবে হোক যে কোনো পজিশনে যেভাবে হোক টিপস এন্ড ট্রিক্স খাটিয়ে আমাদের যেভাবে হোক জিততে হবে। তো আমরা কিন্তু আবারও serial by line by line দাঁড়িয়ে দেয় সবাই ওয়ান টু থ্রি করার সাথে সাথে যেন ফাইট করতে পারি।
আচ্ছা, রেডি, ওয়ান টু থ্রি,
বাইরে ভাই এমন একটা কাস্টম বানাইছে, মানে হাসতে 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 শেষ, মানে একবার নক হয় আবার রিয়া উঠে, আবার নক হয় আবার রিয়া উঠে, আবার নক হয় আবার রিয়া উঠে, মানে সবার কাছেই ডিমিট্রি ভাই। তো এখানে কিন্তু পরপর দুইটা রাউন্ড আমরা দিয়ে দিই, তারপর এক রাউন্ড কাব্য বাইরে দিতে, তারপর আমরা আরেকটা রাউন্ড জিতে দিই। আর এখানে কিন্তু আমরা চতুর্থ রাউন্ডে চলে আসি, দেখা যাক আমরা এই রাউন্ডে জিততে পারি কিনা।
two three.
ওই মার আরে মার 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 কোকসার মধ্যে মার, মাইরা ভালা রে মাইরা ভালা, পারা পারা মার, নিচে ভালা পারা, আরে পারা, ওরে পারায় ধর, পারায় ধর, কি করছে জানি না জানি না। ওই মার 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 মাইরা ভালা।
তো এখানে তোমরা দেখতে পারছো মানে কীভাবে কীভাবে রাউন্ডগুলো আমরা জিতেছি, মানে মরতে মরতে রাউন্ডগুলো আমরা জিতে গেছি। তো এখানে কিন্তু পাঁচ রাউন্ডের মধ্যে চার রাউন্ড আমরা জিতে যাই, আর এখানে কিন্তু ছয় রাউন্ডে চলে আসে। আর এই ছয় রাউন্ডটা হবে পাঁচের মধ্যে, আর এখানে দেখা যাক গাইস আমরা জিততে পারি কিনা। তো এখানে কিন্তু বলার সাথে সাথে আবারও দুমদাম মাইট শুরু হয়ে গেছে। এখানে দেখো আমি আবারও ডাউন হয়ে গেছি ভাই, মানে বিশ্বযুদ্ধ তো শেষ হয়েছে। তো আমি কিন্তু রিয়াপ পাওয়ার পর আমি দৌড় দিছি ভাই, এক দৌড়ে চলে আসি। তো এখানে কিন্তু দৌড় দিয়ে বাগার পর আমি আবারও আসি দূরে ডাউন করে ফেলি। আর এখানে কিন্তু সবাই ডাউন, শুধু একটা প্লেয়ার রয়েছে। তো আমরা কিন্তু এখনো কোবাকই এখনো আছে, এখনো কোবাকই চালাতেছি। তো এখানে কিন্তু সবাই ডাউন, তো একটা প্লেয়ার কিন্তু এখনো ডাউন। তো যখনই সে উঠবে তখনই আমি একটা ছুরি মারি, আর একটা ছুরি মারার সাথে সাথে আরেকজনের কিলটা চুরি করে ফেলি। তো এভাবে কিন্তু ফার্স্ট রাউন্ড আমরা জিতে যাই, আর তারা কিন্তু এক রাউন্ড জিতে যায়। তারপরে রাউন্ডে আমরা চলে আসি, আর এটা কিন্তু ক্লকের ভিতরে। আর এখানে আসার পরে বলে যে কাব্য ভাই নাকি একটা প্লেয়ারের নেট নাই, তো এখানে নেট নাই বলে বাইত ভাইকে নক করে দেয়। বাট এখানে কি করে, তো ওই প্লেয়ারটাকে মারার জন্য আমার দুটো প্লেয়ার যায়, আর এখানে বাইত ভাই মেডিকেট করে কি করে, বাইত ভাই আবারও চলে যায় তাদেরকে মারার জন্য, যে তারা মারছে এই জন্য। তো এখানে সবাইকে সনিয়া মারে দিছি ভাই, তো সবাই কিন্তু আবারও ডিমিট্রি হয়ে যায়। বাট এখানে আমরা ফাইট টাইট করি না ভাই, তারা সবাই উঠবে তারপর ফাইট করবো। তো এই জন্য কিন্তু সবাই উঠে যায়। তো সবাই উঠার পরে মেডিটেট করে ফেলে, তারপর ডিমিট্রি টিমিট্রি অন হওয়ার পরে আমরা ফাইট করা শুরু করি।
আমাদের একটা করে দিবি ভাই। বাঘ ভাই, বাঘ বাঘ ভাই, বাঘ ভাই, কতগুলো নক দিলাম ভাই। ভাই উঠে দাঁড়াইতে আবার নক।
কি রে
রিভাইভ পাই না কেন ভাই?
কি রে ভাই, কে এতগুলা নক করছে কে রে ভাই, কে কে?
রিভাইভ পাই না কেন ভাই?
তো এখানে কিন্তু দেখতেই পারছো আমাদের কিন্তু ছয় রাউন্ড আর কাব্য ভাইদের কিন্তু এক রাউন্ড, বাট কাব্য ভাইদের কিন্তু একটা প্লেয়ার নাই। তো এখানে কিন্তু তাদের অনেকটাই দুর্বল পয়েন্ট, কারণ একটা প্লেয়ার নাই মানে অনেক এখানে। তো এখানে কি করে, এখানে তোমরা দেখো আর এইচ এন ভাই মনে করছে তাদের একটা প্লেয়ার নাই, এই জন্য কি করবে, আর এইচ এন ভাই মনে করছে তাদের সাথে গিয়ে বসবে। তো তাদের সাথে গিয়ে বসার পরে কি হয় তোমরা দেখো, এখানে তাদের সাথে গিয়ে বসার পরে যেহেতু তাদের একটা প্লেয়ার নাই, এই জন্য তারা কি করে, তারা আর এইচ এন ভাইকে মেরে ফেলে।
ওটা কে? দুই নাম্বার কে?
এ ভাই, এ ভাই
ভাই ভাই এনিমি আমার সাইডে আসছে। আরে কনফার্ম দিয়ে দিছে। আচ্ছা না, কাউন্ট করলাম। হ্যাঁ ওকে, কাউন্ট করলাম, আসো।
এটা কি হলো ভাই?
ওয়ান টু থ্রি।
মজা পাইলাম ভাই, মজা পাইলাম।
ভাই আমি আগে কোথায় গেলাম?
রিভাইভ লাগে না কেন? এরা কই ভাই? তো এরা আসেই নাই ভাই।
আমি পড়ে গেছিলাম।
আমার ইমোট মারে কেডা জানি।
এই আমাকে
আমি এদের মারমু খুঁজে পাই না, দেখি এরা আসে নাই।
কি ভাই আমরা
মজা পাইলাম।
ভাই দেখো,
না না
এফপিএস থাকে একশো আশি, বুঝছো? সেই জায়গাতে এফপিএস চলে যায় শুধু আশিতে ভাই।
না, এখানে বিনোদন ফয়সাল ভাই আর আগে ফয়সাল ভাই নগদি
আর ওই যাওয়ার আগে আমার কাছে শুয়াই দিছে ভাই।
ভাই কত ভাই? উদয় ভাই পি নাইনটি চালাই, এটা চালাই, ওটা চালাই।
সে রাস্তায় আসো, রাস্তায় আসো সবাই, রাস্তায় আসো।
না,
এফ কেটারে মারো, এফ কেটারে মারো।
আর এস ভাই, আর এস ভাই চাইছিল ফয়সাল ভাইদের সদস্য হইতে, বাট ফয়সাল ভাইদের টিমমেট মারে দিছে।
ওটা কে পি নাইনটি চালাইতেছে কে ওটা?
রায়ান ভাই, হ্যাঁ।
রায়হান ভাই। আরে ভাই ওরা ওরা মারতেছে কে?
তোরা এখন ফালে বুঝছেন?
হুদাই ভাই, হুদাই একজন দুনিয়া দিমি দিলে নষ্ট করে হুদাই।
কোথা কামে দিই, এটা নষ্ট হইলো না।
দাঁড়াও, ওই আসুক।
রেডি?
না না রেডি না, রেডি না,
আসো আসো, নাও।
আরে মা।
আচ্ছা
রেডি, ওয়ান টু থ্রি।
এ ভাই ওই ভাই কি বাইজিদ ভাই কি করে?
মারামারি কর।
ভাই আমি এত কোপাই, আমার কোপে বলে কেউ নক হয় না। আমার এই
আর কে খুব দিচ্ছি ভাই এটা।
এটা কেডা?
ভাই ট্রিপল কিল।
আবার খেলবো ভাই, আবার খেলবো ভাই।
সো গাইস, কাস্টম কিন্তু আমি কমে খেলি, বাট অনেকদিন পরে এমন একটা কাস্টম, মানে জীবনের প্রথম এরকম কাস্টম আমি কখনো খেলি না। আমি হাসতে হাসতে শেষ এই কাস্টমটা খেলি, অনেক মজা পেলাম গাইস। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকে থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। আর এটা কিন্তু কোনো সিরিয়াস কাস্টম ছিল না গাইস, জাস্ট ফান হিসেবে। তারপর আমরা অনেক ম্যাচ খেলছি, হারছি, জিতছি। তো আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।